দাওয়াত খেতে খেতে তো অবস্থাই খারাপ, ওজন মনে হচ্ছে যে এবার সেঞ্চুরি পার হবে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Kemi, Kemi Fatema YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন, বিয়ের হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছিলাম দুপুরবেলা। তো একদম কড়কড়া রোদ মাথার উপরে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আমাদের বাড়ির পাশের বিয়ের দাওয়াত। তো দেখতেই পাচ্ছেন একদম সিম্পলি গর্জিয়াসভাবে গেটটা সুন্দর করে বানিয়েছে, একদম মন পছন্দ কালার, লাল সাদার কম্বিনেশনে। তো আমি এটাকে ভিডিও করে নিচ্ছিলাম। তো এদিকে দেখা যাচ্ছে যে কেবল খাওয়া দাওয়া রেডি করছে, আমরাই ফার্স্ট ব্যাচ হতে চলছিলাম। তো আমি এগুলোরও ফুটেজ নিচ্ছিলাম আপনাদের জন্য যে আমরা বসে বসে আছি, এখন আমরা একটু পরেই খেতে যাব। এই তো বসে বসে অপেক্ষা করছে এরা খাওয়ার জন্য। আসলে বিয়েবাড়িতে কী জন্য মানুষ যায়? বিয়েবাড়িতে তো খাওয়ার জন্যই যায়, তাই না? তো খাবোই তো, এটা তো স্বাভাবিক ব্যাপার, এখানে খারাপ লাগার কিছু নেই। তো আমরা খেতেই এসেছি, তো খাওয়ার জন্যই আমরা বসে আছি। এই তো আমরা ইতিমধ্যে বসে পড়েছি খাওয়ার জন্য। তো লুসানও আমার সাথে ছিল, লুসানের বাবাও ছিল। তো সবাই মিলে আমরা একসঙ্গে খেয়ে আমরা বাসায় চলে যাব। আবার রাতে বরপক্ষরা যখন আসবে তখন আমরা বরবউকে দেখতে আসবো। বরবউকে দেখতে এসেও আমরা রাতে খাওয়া দাওয়া করেছি। তো এখানে হচ্ছে আমি খাওয়া শেষে পান খাচ্ছিলাম, পান খেতে খেতে বাসায় যাচ্ছিলাম। তাই আর রাস্তার মধ্যে এত সুন্দর ফুল ফুটেছিল, গাঁদা ফুল, তো না ছিঁড়ে পারলাম না, একটা ছিঁড়ে নিলাম। এটা হচ্ছে লুসানের চাচার ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান, অনেক সুন্দর। আর এই তো রাত হয়ে গেছে, এখন বরপক্ষরা আসবে। আর রাতের বেলায় মরিচবাতির লাইটিংগুলো রাতের বেলায় সুন্দর ফোটে, তো রাতের বেলা আমরা মিস করবো কেন, রাতের বেলাও চলে আসলাম যে একটু দেখে আসি। তো এই তো আমাদের সঙ্গে ছিল লুসানের ভাইয়া, চাচাতো ভাইয়া হচ্ছে তুহিন। আর এই দিকে দেখেন আমরা সব কিছু দেখছিলাম, সবাই বিয়েবাড়িতে বরপক্ষদের জন্য অপেক্ষা করছিল, আমরাও অপেক্ষা করছিলাম। করতে করতে বরপক্ষরা চলে এসেছে। আর এই দেখেন গ্রামের ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আসলে অনেক সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস। আর এদিকে বাচ্চারা নাচছিল, আর বউ তো মনে করেন যে সাজে গুজে থাকতে থাকতে অস্থির হয়ে গেছে, তাই মাথার ওড়নাটা খুলে আরেকজনকে দিয়েছিল ফটোশ্যুট করার জন্য। আসলে এই পেশেরটা বউ, ওটা নয় যে মাথায় কাপড় দিয়েছে ওটা নয়, ও আর কি ফটোশ্যুট করার জন্য নিয়েছিল। আর এইদিকে লুসানের বাবা গল্প করছিল, আর আমরা প্যান্ডেলটা দেখাচ্ছিলাম। অনেক সুন্দর, এখনকার প্যান্ডেলগুলো অনেক সুন্দর সুন্দর করে সাজায়, আসলে ভালোই লাগে ডেকোরেশনগুলো। তো আমরা বিয়েতে রাতের বেলাও খাওয়া দাওয়া করেছি, আর এই তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে আমরা এখন একটা ঘুম দেব। ঘুম থেকে উঠে আবার আমরা হচ্ছে নিজেদের কাজকর্মে বিজি হব। তো এইভাবেই আমাদের জীবন যাচ্ছে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমার এই ভিডিওটি শেষ করছি। তো আল্লাহ হাফেজ।